মাধ্যমিক পরীক্ষা 2025-এ এটা হচ্ছে 20 ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রে বিভাগ কতে কোশ্চেন নাম্বার 1-এর 1 নম্বর কোশ্চেনে যেটা আছে, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? সঠিক উত্তরে যাবে অপশন এ আলফা রশ্মি। 2 নম্বর কোশ্চেনে বলেছে ফিউজ স্তরের বৈশিষ্ট্য হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। কোশ্চেন নাম্বার 3, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 18টি। কোশ্চেন নাম্বার 4, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসেবে পৃথক অস্তিত্ব নেই? Option D NaCl। Question number 5, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? অপশন এ CH3COOH, মানে অ্যাসিটিক অ্যাসিড। আচ্ছা, কোশ্চেন নাম্বার 6, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S gas চালনা করলে কী রং উৎপন্ন হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সবুজ। কোশ্চেন নাম্বার 7, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? সঠিক উত্তর হয়ে যাবে option B bauxite. Question number 8, ত্রিবন্ধনযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটি শনাক্ত করো। Option D C2H2। Question number 9, greenhouse গ্যাসটি শনাক্ত করো। অপশন সি জলীয় বাষ্প হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 10-এ এসটিপিতে 22 গ্রাম CO2 এর আয়তন কত? অপশন বি 11.2 লিটার হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 11, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? তো এখানে অপশন বি 5.6 গ্রাম সঠিক উত্তর হবে। কোশ্চেন নাম্বার 12, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে অপশন বি পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 13, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? অপশন সি কম্পাঙ্ক হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 14, কোন প্রকার দর্পণে অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? অপশন সি উত্তল দর্পণ হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 15, নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? অপশন সি কিলোওয়াট ঘন্টা। এবার চলে এলাম বিভাগ খতে। কোশ্চেন নাম্বার 2, তো কোশ্চেন নাম্বার 2-এর একে যে কোশ্চেনটা আছে, তেজস্ক্রিয়তার এসআই এককটি লেখো, উত্তর হবে বেকারেল। তারপরে এই যে কোশ্চেনটা আছে, একটা বিটা কণা যদি নির্গত হয় তাহলে পারমাণবিক সংখ্যা এক একক বাড়বে। তারপর এখানে বাম স্তম্ভের সঙ্গে যে ডান স্তম্ভ মেলাতে বলেছে, জার্মান সিলভারে উপস্থিত ধাতু এখানে ডি এনআই হবে। 2 ইউরেনিয়ামের মৌল হবে সিপিইউ। 3 নম্বরে ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু হবে বি জেডএন। 4 নম্বরে পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু হচ্ছে এ এলআই। আচ্ছা, এবার এখানে 2-এর 3 নম্বরে যে কোশ্চেনটা আছে, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, এটা সত্য হবে। 4 নম্বরে যে কোশ্চেনটা আছে, অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? হাইড্রোজেন হবে। অথবা দিয়ে যেটা আছে, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? চিনির জলীয় দ্রবণ, ইথানল এবং অ্যাসিটিক অ্যাসিড। তো অ্যাসিটিক অ্যাসিড তড়িৎ বিশ্লেষ্য হবে, ঠিক আছে। তারপর এখানে 6 নম্বর কোশ্চেন, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়? লৌহচূর্ণ হবে। অথবা দিয়ে যেটা আছে, শূন্যস্থানে CaNCN হবে। থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত? লোহা, যার সংকেত Fe। 8 নম্বরে যে কোশ্চেনটা আছে, নিচের জৈব যৌগটির IUPAC নাম লিখতে বলেছে, 2 ব্রোমোপ্রোপেন হবে। 9 নম্বরে যে কোশ্চেনটা আছে, রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম লেখো। তো পলিমারের নাম হচ্ছে টেফলন। তো এর এবার মনোমারের নাম জিজ্ঞেস করেছে, তো টেফলনের মনোমার হচ্ছে টেট্রাফ্লোরোইথিলিন। তো টেট্রাফ্লোরোইথিলিন এটাই হবে সঠিক উত্তর, মনোমার, ঠিক আছে।